ছয়ানীবাসীর পক্ষ থেকে বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই।
খালিশপুরের পক্ষ থেকে পাঁচবাইরের পক্ষ থেকে বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই।
দিতে হবে, দিয়ে দাও।
নোয়াখালী বিভাগ দাও।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
মোদের দাবি একটাই।
নোয়াখালী বিভাগ চাই।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
প্রাণের দাবি একটাই।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগের দাবিতে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে আমরা বৃহত্তর নোয়াখালীবাসী লক্ষ লক্ষ জনতাকে সাথে নিয়ে ঘোষণা করছি, অতি সত্বর নোয়াখালী বিভাগ ঘোষণা করুন, অন্যথায় আমরা বৃহত্তর নোয়াখালীবাসী কঠিন থেকে কঠিনতর আন্দোলনের ডাক দিব। তখন বৃহত্তর নোয়াখালীর এই লক্ষ লক্ষ জনতাকে দমানো আপনাদের পক্ষে সম্ভব হবে না।
ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর, আঙ্গো বাড়ি নয় তো দূর, পাশাপাশি কাছাকাছি ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর। আমরা থাকি কোয়া কোয়া, দরকারে হই একখানে। আমরা থাকি কোয়া কোয়া, দরকারে হই একখানে। ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর, আঙ্গো বাড়ি নয় তো দূর, পাশাপাশি কাছাকাছি ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর। আমরা থাকি কোয়া কোয়া, দরকারে হই একখানে। আমরা থাকি কোয়া কোয়া, দরকারে হই একখানে। ফেনী নোয়াখালী লক্ষ্মীপুরের নীতিবালা, খোলামেলা মন ধানের যেমন চিরা থাকে আছে দুই একজন। গর্ব আমরা ফেনী লক্ষ্মীপুর নোয়াখাইলা পাক্কা হাফেজ কোরআনে। আমরা থাকি কোয়া কোয়া, দরকারে হই একখানে। আমরা থাকি কোয়া কোয়া, দরকারে হই একখানে। আমরা কারো ধার ধারি না, করবো কি আর শয়তানে। আমরা থাকি কোয়া কোয়া, দরকারে হই একখানে।